Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমার এই প্রজেক্টটা আপনাদের সামনে আজকে আবার নিয়ে এলাম এই কারণে যে প্রজেক্টটা প্রথম যখন বানিয়েছিলাম তখন যা ছিল তার থেকে অনেকটা আপডেট হয়েছে। এই প্রজেক্টটার আপডেটটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এলাম এই প্রজেক্টটা আপনাদের সামনে আবার। তো দেখুন, ডেকোরেশনের জন্যে এখানেও একটা বাটাম লাগিয়েছিলাম, কিন্তু বাটামটা খসে পড়ে গেছে বা এখান থেকে কিছু পাথরও পড়ে গেছে। তো পাথর দিয়ে আবার সুন্দর করে সাজিয়ে দেব। আমি আগে গাছটাকে পরিপূর্ণ রূপ দিতে চাইছি এবং এটাকে তৈরি করার জন্যে আমি দেখুন এই যে এরিয়াল রুট, যেটা কিনা এই কাঠের গুঁড়িটা, এটা কিছু না, এটা একটা প্লেন জাম গাছের কাঠ, একটা ডাল, সেই ডালটাকে গুঁড়ির শেপ আলা ডাল আমি খুঁজে নিয়েছি, নিয়ে তার মধ্যে দেখুন এখানটায় গর্ত করে নিয়েছি বাটালি দিয়ে। এই জায়গাটায় গর্ত করে নেওয়াতে বাটালি দিয়ে এই জায়গাটায় গর্ত করে নিয়েছি, যার ফলে এখানে মাটি দিয়েছি। এবং আপনারা জানেন যে এই চায়না বট প্রচুর হার্ডি গাছ, সহজে আপনি মারতে পারবেন না। তো এই চায়না বট কি করেছি, এই গর্তের মধ্যে মাটি দিয়ে এখানে প্রতিস্থাপন করেছি, যার ফলে, এবং শুধু করিনি, সঙ্গে কিছু কিছু তো নিজেকে করতে হবে কৃত্রিমভাবে, বাকি প্রাকৃতিক নিয়মে কিছু হবে। যেরকম গাছটার ডালটাকে ইচ্ছাকৃত দেখুন বাঁকিয়ে দিয়েছি, যাতে মনে হয় একটা বড় গাছের গুঁড়ি এবং তার থেকে ডাল ঝুলে পড়েছে, এবং ডাল যত ঝুলবে, আরও যদি এইসব দিক থেকে ডাল ঝুলে পড়ে তাহলে আপনারা এইটা খুব আবছা আবছা দেখতে পাবেন। তো bonsai তো এরকম ঘুরিয়ে কেউ চারিদিক থেকে দেখাবে না, bonsai দেখায় যে কোনো একটা দিক থেকে তার bonsai য়ের ফেস হয়। তো দেখুন এই আরেকটা এরিয়াল রুট ঝুলেছে, এটাকে এর সঙ্গে দিয়ে রাখবো টেপ দিয়ে। আজকে খুলে রেখেছি দেখানোর জন্য, এটাকে টেপ দিয়ে এর গায়ে দিয়ে রাখবো। তো এটাও এক সময় দেখা যাবে আস্তে আস্তে এর থেকে শাখা প্রশাখা বেরোচ্ছে রুট থেকে, এবং এটাও এই কাঠের গায়ে চিপকে ধরছে। সামনে বর্ষাকাল আসছে, এটাও একটা সুন্দর এই সাইড থেকে দৃশ্য তৈরি করবে। তো এইভাবে আমি চেষ্টা করছি দূর থেকে আপনাদের দেখানোর গাছটা। আশা করব আমার এই সমস্ত ছোট ছোট প্ল্যানগুলো আপনারাও বাড়িতে যদি গাছপালা থাকে, তার ডাল থাকে, সেই ডালটার নিচের দিকটার শেপটা একটু এরকম হলে কি হয়, মনে হয় যেন এটা একটা বড় গাছের গুঁড়ি। তো তার মাথার উপরে দিয়েছি। তো আজকে যতটা না ডালপালা আছে তার থেকেও যখন এই সব জায়গায় আরও ডালপালা তৈরি হবে তখন এর রূপটা আরও ভালো লাগবে। আজকে এই গর্তটা আপনাদেরকে উঁচু থেকে দেখিয়ে দিচ্ছি তাই, না হলে দূর থেকে যদি এরকম দিই তাহলে সেক্ষেত্রে আপনার মনে হবে যে না, এটা একটা পুরো গাছের রূপ পেয়েছে, একটা গোটা গাছ। কিছুক্ষণ বুঝতে লাগবে যে এটা কি একটা গোটা গাছ নাকি না এরকমভাবে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। তো আর সঙ্গে এরিয়াল রুটগুলো যত আরও জেনারেট হবে, আজকে এদিক থেকে এটা তৈরি হয়েছে এবং নিচে এসে এখানে সামান্য মাটি দিয়ে দিয়েছি, এই মাটি থেকে রস তুলছে, খাদ্য তুলছে, যাতে গাছটা ভালো হচ্ছে। এই কারণে যে এইখানে তো খুব একটা মাটি দিতে পারিনি, কেননা গর্তটা খুব একটা গভীর করতে পারিনি, কেননা কাঠের বিশাল যন্ত্রপাতি থাকতে হয়। আমরা ঘরোয়া মানুষ, আমাদের কাছে তো এত কাঠের এসব বাটালি বা তুরপুন এই জাতীয় জিনিস নেই। তো যতটা পেরেছি এই জায়গাটা গর্ত করে দিয়েছি, তাতে মাটি বিশাল কিছু এখানে ধরাতে পারিনি। সেই জন্য এরিয়াল রুটটা নিচে নামাতে এইখানে কিছু মাটি দিয়ে দিয়েছি। পরবর্তী জীবনে এই মাটি যদি নাও রাখি, তবে হ্যাঁ, এই মাটিটা রাখলে কি হয়, আপনাদের এই যে গর্তটা, এটা তো কেউ দেখাবে না, দেখাবে এইখানে। দেখুন এই গাছ, গুঁড়ি, শেকড় তৈরি হচ্ছে, নিচে মাটি, তো সেই জন্য এই মাটিটা একটু রাখতেই হবে। আর এই মাটিটাই আমার কাজ দেবে উপরে গাছটার জন্য। তো দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দুর্দান্ত লাগবে দূর থেকে, মনে হবে যেন একটা গাছ, তার ডালপালা কেটে। আপনারা ভালোই জানেন bonsai কে সবাই ছোট রূপ, বামন রূপ প্রদান করে, তাতে বুঝি গুড়িটা এত মোটা হয়েছে। কিন্তু এরমভাবে দেখালে উপর থেকে গর্তটা দেখতে পাচ্ছিলেন, তাই এরমভাবে দেখালে আপনারা সেটা দেখতে পাবেন না। এবার আমি আপনাদের জন্যে, আপনাদের সামনে আমার যে স্টক, চায়না বটের উপরে যে স্টক আছে, ভাববেন না শুধু চায়না বটের স্টক আছে bonsai য়ের, সঙ্গে জেড প্লান্ট দিয়েও দুর্দান্ত দুর্দান্ত শেপ তৈরি করা যায় bonsai য়ের জেড প্লান্ট, এবং খুব সস্তায় কিনতে পাওয়া যায় জেড প্লান্ট। তা দিয়ে এনে বানাতে গিয়ে যদি গাছটা মারাও যায় আপনার খুব একটা ক্ষতি হবে না। জেড প্লান্ট অহরহ পাওয়া যায়, প্রত্যেক নার্সারিতে পাওয়া যায়, এনে আপনারা বানাতে পারেন। তো সেই জেড প্লান্ট ছাড়াও আমার কাছে আরও বহু bonsai আছে, আমার চ্যানেলে সার্চ করলে আপনারা আগে আরও ভিডিও পেয়ে যাবেন bonsai য়ের ওপরে। তো তার যে আপডেট মাঝে মাঝে আমি দিয়ে থাকি যে কীরকম শেপ নিল। তো এই গাছটা দেখুন, ছোট্ট গাছ, আপনার দেখলে মনে হবে যে একটা বড় বৃক্ষ জাতীয় উদ্ভিদের মতো। তাকিয়ে থাকুন, গোল করে ঘোরাচ্ছি আমি টবটাকে। আর এরিয়াল রুট তো কি বলবো, একদম লম্বা হয়ে ঝুলে পড়ছে, দেখতে পাচ্ছেন এরিয়াল রুট, দেখাতে পাচ্ছি এরিয়াল রুট। আর গাছটার সৌন্দর্য আপনারা দেখতে থাকুন। আর সবসময় bonsai এরকম হাইটে রেখে দেখতে হয়, যার জন্যে bonsai আপনি যদি মেঝেতে রাখেন, ছাদের মেঝেতে রাখেন, সুন্দর লাগবে না, একটু উঁচুতে রাখতে হয়। তো যদিও আমার এই যে টুলটা প্লাস্টিকের, এটাও খুব একটা ঠিক নয় উচ্চতার দিক দিয়ে। একটা মানুষ দাঁড়ালে তার চোখ যেন গাছের কাণ্ডের মাঝ বরাবর যায়, তাহলেই সে সেটার পুরো শেপটা, তার চোখ, সেই সৌন্দর্যটা অবলোকন করতে পারবে। না হলে কিন্তু আপনি ভাববেন যে একটা জংলা গাছ হয়ে আছে, কি আর এমন আছে। কিন্তু এক একটা bonsai তৈরি করতে এক একটা লোকের প্রচুর সময় লাগে, কেননা আপনারা জানেন bonsai তৈরি করার সময় তার যে মাটি সেটা তো কম দেওয়া হয় এবং তাতে সার মাটি খুব একটা থাকে না, কেননা সার মাটি দিলে গাছের পাতা বড় হয়ে যাবে, গাছ ডালপালা মেলে বিশাল আকার ধারণ করবে, সেটা তো bonsai হলো না। তো সেই জন্যে মাটি যেহেতু কম দেওয়া হয় সেহেতু গাছের বাড়বাড়ন্তও কিন্তু খুব কম হয়। তো সেই জন্যে একটা bonsai য়ের ডাল মানে হাজার টাকা, এই অর্থে হাজার টাকা যে একটা ডাল তৈরি করতে আপনাকে বহু সময় দিতে হয়। তো দেখুন দূর থেকে দেখাচ্ছি আমার এই bonsai টা। এরপর আমি আমার স্টকের আরও bonsai আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা আমার আরেকটা স্টক, দেখে নিন। এটা দু থাকে তৈরি করেছি। খুব ভালো করে তাকালে গোল করে আমি ঘোরাচ্ছি, দেখতে থাকুন। দুটো স্টেপ তৈরি হয়েছে, মাথায় একটা স্টেপ, নিচে আর একটা স্টেপ। হাত দিয়ে দেখাচ্ছি দেখুন, এটা একটা স্টেপ, এখানটা এক বিগতের মতো ফাঁকা। তারপরে আবার দেখুন মাথার উপরে আরেকটা স্টেপ। তো এই দুটো স্টেপ তৈরি করার পিছনে মূল ফান্ডাটা দেখুন, প্রথম যখন গাছটা তৈরি হচ্ছিল, এই এক আধ দিনের কাজ নয়, কয়েক বছরের কাজ। তো বারবারই বলেছি bonsai হচ্ছে একটা শিল্প। তো শিল্পকর্ম যার চোখে যেটা ভালো লাগে সেটাই শিল্প। সবসময় আপনি অন্যের নকল করবেন এরকম কোনো দরকার নেই, আপনার নিজের চোখ যেটা ভালো বলবে আপনি সেটা করবেন। তো এইখানে আমি দেখাচ্ছি প্রথম গাছটা যখন তৈরি হয়, এই গাছটার গুঁড়ি এই দেখুন, রুটগুলোকেও চেষ্টা করেছি কিছুটা রূপ দেওয়ার। কি না রুটগুলো মাটির থেকে অনেকটা ভাসিয়ে দিয়েছি যাতে ওপরে ওঠাতে এগুলো মোটা মোটা হয়েছে। এবং দেখুন গোল করে ঘুরিয়ে দেওয়াতে মনে হয় যেন মহাদেব সাপের মধ্যে বসে আছেন বা আসীন হয়ে আছেন। তো আজকে এই জায়গাটাও দেখুন, এই গাছটা উঠতে উঠতে মাথাটা বেঁকিয়ে দিয়েছিলাম, মাথাটা এরকমভাবে ফোল্ড করে দেওয়াতে আজকে এই মাথাটায় গিয়ে সামনের দিকে একটা স্টেপ তৈরি হয়ে গেছে আমার। তাকিয়ে দেখুন, দূর থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো স্টেপ। এখান দিয়ে আপনার একটু মনে হতে পারে যে পাতা বেড়েছে, এই জায়গাটার কিছুটা কেটে দিলে স্টেপটা আরও সুন্দর আপনাদের বুঝতে পারতেন। এদিকটা কিন্তু দুর্দান্ত ফাঁকা আছে, এদিকটার ফাঁকটা একটু কমে এসছে। তো আমরা আবার পরে প্রুনিং করব, হার্ড প্রুনিং করলেই এগুলো কমে যাবে। তো রোজ রোজ তো প্রুনিং করা হয় না, বেশ কিছু ডালপালা জন্মালে তারপর আমরা প্রুনিং করি, কেন প্রুনিংয়ে গাছের ওপর দারুণ চোট পড়ে। তো গাছটা আমি চারদিক থেকে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এখানে যে টবটা আমরা ইউজ করেছি দেখুন, ফ্ল্যাট টব, চৌকো মাটির টব। এবং সবসময় চেষ্টা করবেন মাটির টব ইউজ করতে। bonsai দীর্ঘমেয়াদী থাকে একটা টবে, অতএব চীনামাটি বা অন্য কিছু টব, প্লাস্টিকের টব ইউজ না করে এই টব ইউজ করা সবচেয়ে ভালো। কথা না বলে শুধু ভিডিওটা দেখাচ্ছি।
আবার আপনাদের সামনে নিয়ে এসেছি আমার আরেকটা স্টক, ছোট্টর ওপরে। এর যে চালি টব বলে, চালি টবের মধ্যে দিয়েছি। টবটা এখন ছোট আছে, কারণ গাছটা বড় হওয়ার সাথে সাথে বড় করব। ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন, একদম গাছের তলা দিয়ে দেখলে দেখবেন রীতিমতো একটা বড় গাছের শেপ দেওয়ার চেষ্টায় আছি। একদম গুঁড়িটা আস্তে আস্তে বড় হোক, তাতে বুঝতে পারবেন যে মাথার দিকে বড় গাছ যেরকম ছড়িয়ে থাকে, নিচে গুঁড়ি একটাই থাকে, তলায় লোকজন বসতে পারে, জায়গা থাকে। এরও কিছু ডাল অতিরিক্ত বড় হয়েছে, এগুলো প্রুনিংয়ের দরকার হয়েছে, কিন্তু এখন তো একটা ডাল হঠাৎ করে প্রুনিং করে লাভ নেই। যেদিন প্রুনিং করব সেদিন বসবো, সমস্ত গাছের হার্ড প্রুনিং করে দেব। তো দেখুন কিভাবে ছোট ছোট গামলার মধ্যে শেপ দেওয়া হয়েছে। এবং বারবার বলেছি bonsai একটা ফেস থাকে, যেদিক থেকে দেখলে আপনার জিনিসটা সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, এই যে শেপটা, এই শেপটা কত সুন্দর লাগছে। তো bonsai কে রাখতে হয় নিজের আই লেভেলের মধ্যে, বেশি নিচু বা বেশি উঁচু হলে bonsai মোটেই সেই রূপটা আপনি আপনার চোখ অনুধাবন করতে পারবে না। আমার এটা আরেকটা স্টক, এটা হচ্ছে একটা পাকুড় গাছ। তো আপনারা জানেন বট গাছে যত ঝুড়ি নামে, পাকুড় গাছে কিন্তু তত ঝুড়ি নামে না। শুধু গোড়ার দিক থেকে কিছু শিকড় টাইপের বেরিয়েছে, উপর থেকে কোনোদিনই ঝুড়ি এর আসবে না। তো গাছটাকে হার্ড প্রুনিং করেছিলাম, ভেবেছিলাম বুঝি মারা যাবে, কিন্তু এখন দেখছি দেখুন কচি কচি পাতা ছাড়ছে। বসন্তকাল, সব গাছেরই পাতা ঝরে যাওয়ার সময় এবং ঝরে গিয়ে নতুন পাতা আসবে। তো গাছটা ভেবেছিলাম বুঝি আর বাঁচাতে পারবো না, কারণ এত হার্ড প্রুনিং করাতে গাছটা দেখুন, এখানের কাঠটা দেখলে বুঝবেন দুর্দান্ত কাটিং হয়েছিল। এখানে ছোট্ট টবের মধ্যে রাখা আছে। তো এই যাত্রায় রক্ষা পেয়ে গেছি। তো কিছু করার নেই, যখনই আপনি হার্ড প্রুনিং করবেন, একটা bonsai বানাতে গেলে গাছের ওপর যে অত্যাচার হয় গাছের ডাল কেটে হার্ড প্রুনিংয়ের নামে, তাতে অনেক সময় অনেক গাছ কিন্তু মারাও যেতে পারে। তো সাহস নিয়ে করতে হবে, উপায় তো নেই। মাটি কম দাও, সার দিও না, সঙ্গে আবার প্রুনিং করো, তাতে গাছের তো ক্ষতি হবেই। তো যে কোনো সময় একটা মর্টালিটি হলে মেনে যেতে হবে, কিছু করার নেই। সেই জন্য স্টকে অনেক bonsai রাখতে হয় একসঙ্গে। প্যারালালি অনেকগুলো গাছ থাকলে কী হবে, একটা যদি কিছু ক্ষয়ও আপনার চোট খান, তাতে মনের কষ্টটা কিছুটা অন্তত বাকিগুলো লাঘব করে দেবে। আমরা বিভিন্ন গাছের ওপরে bonsai তৈরি করি এবং এখানে আমার স্টকের আরেকটা গাছ আপনার সামনে তুলে ধরলাম। ছোট্ট একটা দইয়ের হাঁড়ির মধ্যে এটাকে রেডি করেছি। দেখুন গাছের গুঁড়িটা দেখলে বুঝবেন যে এটা একেবারে কিন্তু আজ বা কালের গাছ নয়। তো এটা বেশ অন্তত তিন চার বছর বয়স হয়েছে। গাছটা একটা জংলি গাছ, তবে এটাকে আমি প্রথমে পাকুড় গাছ বলে ভুল করতাম। এটা পাকুড় গাছ না, সরি পাকুড় নয়, শেওড়া গাছ। শেওড়া গাছ বলে ভুল করতাম, কিন্তু এটা শেওড়া গাছ না, শেওড়া গাছের পাতা এরকম নয়। তো যাই হোক, এই গাছটার দেখুন দুটো ডাল বড় হয়ে যাচ্ছিল, কিভাবে আস্তে করে পাকিয়েছি, তার দিয়ে টেনে রেখেছি এবং তাতে আস্তে আস্তে করে আমি আমার রূপ দেবো এই গাছটার, আরও কীরকম কি করা যায়। তো যাই হোক, আমরা যে বিভিন্ন গাছ দিয়ে bonsai তৈরি করে থাকি সেটা দেখানোর জন্যই আজকে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরেছি। তো চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখুন, আর এটার একটা টিপস দেখুন, নিচে একটা গামলা দিয়েছি, যে গামলার মধ্যে আপনার হচ্ছে গিয়ে এটার একটা টিপস দেখিয়ে দিই। সামনে প্রচণ্ড গরমকাল, খোলা ছাদে থাকে, চৈত্র মাসের রোদে এটা কিছু হবে না, তার কারণ দেখুন গামলা, ছোট দইয়ের হাঁড়ি, জল শুকিয়ে যাওয়াই বাস্তব, তলায় বাটি দিয়ে রেখেছি, ওখানে কিন্তু জলটা থেকে যায় এবং শিকড়ের দ্বারা ও কিন্তু এখান থেকে জল বা মাটির হাঁড়ি হওয়াতে মাটির হাঁড়ি জল শোষণ করে ওই জল কিন্তু আবার শুকিয়ে যাবে। আবার আমি দেব, তলায় কিছু এখানে দেব, কিন্তু এখান থেকে জল কিছু তলায় স্টোর থাকে, যাতে এই গাছটার জন্য কিন্তু এটা একটা গরমকালে রিজার্ভ ট্যাঙ্কির কাজ করে। তো এরকম জাতীয় কিছু দেশি বুদ্ধি অ্যাপ্লাই করে আপনাকে গাছটাকে টিকিয়ে রাখতে হবে। আর টিকে থাকলে ডালপালা বেরোবে, আর সেই ডালপালার উপরে হার্ড প্রুনিং করে আপনি গাছের শেপ বিভিন্ন রকম করতে পারবেন। কিন্তু যদি গাছের ডালপালাই না তৈরি হয়, আপনি শেপ কিসের দেবেন বলতে পারেন? তো ঠিক এই কারণে বিভিন্ন টেকনিকে আমরা গাছগুলোকে বাঁচিয়ে রাখি এবং তা দিয়ে bonsai তৈরি করে থাকি। দেখুন বসন্তকাল, এই গাছটা দেখে আপনারা তো ভাবছেনই গাছটা মরে গেছে। আমিও ভেবেছিলাম যে এর ওপর যা অত্যাচার হয়েছে হার্ড প্রুনিংয়ের নাম করে, তাতে বুঝি গাছটাকে আর বাঁচাতে পারলাম না। জায়গাটাও খুব ছোট, মাটির পট, তো দুর্দান্ত শেপ দিয়েছিলাম, ভাবলাম যে আমার সমস্ত কার্যকলাপ বৃথা গেল বুঝিবা। কেননা শিকড়গুলো দেখুন ভাসিয়ে দিয়েছি, আর এটা অসত্য গাছ, এতে কোনোদিনই এরিয়াল রুট আসবে না। যা কিছু করতে হবে আপনাকে ডালের সৌন্দর্য দিয়েই করতে হবে, ডালপালা দিয়েই করতে হবে, এরিয়াল রুট পাবেন না। এরও কিন্তু সেই জিনিস করেছি, বেসিকটা মূল গাছটার মাথাটা দেখুন বাঁকিয়ে দিয়েছি। প্রথমেই ছোট থাকতে এরমভাবে যদি তার দিয়ে বাঁকিয়ে দেন তাহলে কিন্তু এই জায়গাটা একটা রূপ আপনি এমনি পেয়ে যাবেন। তারপর যেটা করেছি তাতে দেখতে পারেন, গোল করে ঘুরিয়ে দেখাচ্ছি, আজকে পাতা নেই, ছোট ছোট পাতা তৈরি হবে এবং সেটা তৈরি হওয়া শুরু হয়ে গেছে, দেখাতে পাচ্ছি বন্ধুরা। তো দেখুন ছোট ছোট পাতা এসে গেছে। তো এই গাছটা আর মারা যাবে না। আমি ভেবেছিলাম বুঝি আর বাঁচাতে পারবো না, গাছটা বুঝি মারা যাবে, কিন্তু ছোট ছোট পাতা এসে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই গাছটা এই যাত্রায় এটাও বুঝবে প্রাণে বাঁচলো। তো এবার চেষ্টা করব এর পরের বার প্রুনিংটা একটু কমিয়ে দিতে। দেখুন ছোট কচি পাতা এখান থেকেও দেখা যাচ্ছে আঙুলের আগায় দেখুন। তো এবার চেষ্টা করব এর পরের বার এর প্রুনিংটা কমিয়ে দিতে। একদম কানায় কানায় পাতা আসছে, হুম, কারণ এবারের প্রুনিংটা একটু অতিরিক্ত হয়ে যাওয়াতে গাছটা প্রাণে মারা যাচ্ছিল। তো যাই হোক, এর পরের বার আমাকে খেয়াল রাখতে হবে প্রুনিংটা একটু এর কমিয়ে দিতে হবে। হার্ড প্রুনিং জিনিসটা আর এর ওপর করা যাবে না, কারণ এবারে তো কোনো রকম বেঁচে গেছে, প্রতিবারে তো আর এরকম চান্স পাবো না। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা bonsai য়ের ওপরে যে ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে, কিছু শিখতে পারবেন। bonsai গাছ যদি থাকে তার উপরে এই সমস্ত কথা অ্যাপ্লাই করবেন। এবং আমাদের যদি আরও bonsai সম্পর্কে আপনাদের জানার থাকে, আমাদের চ্যানেলের পুরনো ভিডিও সার্চ করে দেখবেন, সেখানেও bonsai নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, এরপর আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।